ফ্রিজে মাত্র এই এক টুকরা লাউই বেঁচে বুচে ছিল। এই এক টুকরা লাউ দিয়ে আজকে বানাবো লাউ চিংড়ি। লাউ চিংড়িটা কিন্তু হবে একেবারে দেশি স্টাইলে। চিংড়িগুলো কি ঝকঝক করছে, একেবারেই সাদা এবং খুবই সুন্দর। চিংড়িগুলো একেবারে পরিষ্কার করে নেওয়া হয়েছে, মানে মাথাটা ফেলে দেওয়া হয়েছে আর কি। এই চিংড়ি দিয়ে আজকে লাউ চিংড়ি রান্না করা দেখাবো। প্রথমেই লাউটা কেটে নেব। চামড়া ফেলে নিয়ে লাউগুলো একটু গোটা গোটা করে কেটে নেব। একটু বড় সাইজের কাটবো, এই ধরনের লাউগুলো খুব সিদ্ধ হয় ভালো। এই রান্নাটা কিন্তু আমি করছি না, আমার মা করছে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে একেবারে ঘরোয়া পদ্ধতিতে লাউ চিংড়ি দেখাবো, যেরকমভাবে আমরা খাই আর কি। ভিডিওটা রাতে করা, তাই হয়তো একটু কালার কম্বিনেশনের সমস্যা দেখা দিতে পারে, মানে আপনাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু আমি আমার যথাসাধ্য চেষ্টা করছি ভিডিওটা পরিষ্কার করার, মানে ভিডিওটা যেন খুব সুন্দর হয় সেটা দেখানো। লাউগুলো কাটা শেষ, এইবার লাউগুলো ধোয়ার পালা। লাউগুলো একটু বড় সাইজ করে কাটা হয়েছে কিন্তু। সবগুলো লাউয়ের মধ্যে মিষ্টি লাউটাই আমার মোটামুটি ভালো লাগে, মানে মিষ্টি লাউটা খেতে ভালো লাগে, বিশেষ করে মাংস দিয়ে। তারপরেও চিংড়ি দিয়ে ভালো লাগে। চিংড়ি আমি খুব একটা খাই না, মানে আমার খুব একটা পছন্দ নয়। প্রথমে একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের পর দিয়ে দিলাম হচ্ছে জিরা এবং তেজপাতা। রান্নাটা অবশ্য আমার মা করছে, আমি কিন্তু করছি না। এরপরে দিয়ে দিলাম মশলা, মানে দিয়ে দিলাম প্রথমে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা এবং লবণ। এরপরে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি। চিংড়িটা ভালো করে মিশিয়ে নিয়ে এটা একটু কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু প্রথমে ভেজে নিয়ে এরপরে পানি অ্যাড করতে হবে একটুখানি। এরপরে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে লাউ অ্যাড করতে হবে। পানি দিয়ে দেওয়ার পর এইটা ভালো করে ঢেকে দিতে হবে, তাছাড়া কিন্তু ভালোভাবে কষবে না। মশলাটা যেন একেবারে ভালোভাবে কষে যায় এবং তেলটা ওপরে উঠলে বুঝতে হবে যে কষে গেছে। ঢাকনাটা তুলে দেখা গেল মোটামুটি চিংড়িটা কষে গেছে, মানে ভালোভাবে হয়ে গেছে। এবার লাউ অ্যাড করতে হবে। লাউগুলো ঢেলে দেওয়া হলো। লাউগুলো ঢেলে দেওয়ার পরে দিয়ে দেওয়া হলো একটুখানি রাঁধুনি পাতা বা এবং এর সাথে ছিল একটু সলুক পাতা। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে পরে পানি অ্যাড করতে হবে। আগে ভালো করে একটু ভেজে নিতে হবে, মানে আগের মশলার সাথে মিক্সড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে একটুখানি ঢেকে দেওয়া হবে। এটা একটু কষানো কষানো হলে পরে লাউ সিদ্ধের জন্য পানি অ্যাড করতে হবে।
ঢাকনা তুলে দেখা হলো লাউ প্রায় কষে গেছে। এরপরে দিয়ে দেওয়া হলো পানি। এই পানিটা কিন্তু সিদ্ধর জন্য এবং এটাই ঝোল হবে, তাই আপনারা কেমন ঝোল খেতে চাচ্ছেন তার উপর ডিপেন্ড করছে আর কি। রান্নাটা কিন্তু খুব একটা কঠিন কিছু নয়, একেবারেই সহজ রান্না, মোটামুটি হয়ে গেছে। তো লাউ চিংড়ি রান্না করা প্রায় শেষ, এখন শুধু এটা বেড়ে নেওয়ার পালা। এটাতে কিন্তু কোনো রকম তেলানির প্রয়োজন নেই। আমি লাউ চিংড়িটা ঢেলে নিলাম। চিংড়িগুলো ছোট ছোট, এটা কিন্তু আপনারা বড় চিংড়ি নিয়েও করতে পারেন। তরকারি রান্নাটা যেরকম সুন্দর হয়েছিল সেরকম টেস্ট হয়েছিল। আপনারা বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.